আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, আর মাত্র কিছুক্ষণ পর তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। তো বিষয়টা হচ্ছে যে এখন বর্তমানে তোমাদের অনুভূতিটা কি অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। একই সঙ্গে এইচএসসি পরীক্ষার রেজাল্ট সহ তোমাদের কোনো বিষয়ে প্রশ্ন যদি থাকে তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারো। আমি এই ভিডিওর প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমরা আজকে রাত্রে অথবা কালকে আমরা লাইভে কিন্তু থাকবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখো। আমরা ফেসবুক পেজটাকে কিন্তু আমরা লাইভে আসবো। আর কিছুক্ষণ পর তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। সেক্ষেত্রে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা এখন বর্তমানে প্রচুর পরিমাণ টেনশন রয়েছে। এখানে তোমাদের টেনশন করার কোনো কিছুই নেই। তোমাদের রেজাল্টটা তৈরি হয়েছে, তোমাদের জিপিএ বের করা হয়েছে এবং প্রত্যেকটা জিপিএ অনলাইনে আপডেট করা হয়েছে। শুধুমাত্র শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করার অনুমতি দেওয়া মাত্র তোমাদের রেজাল্টটা কিন্তু পাবলিক হয়ে যাবে। এখন বর্তমানে প্রাইভেসি অবস্থায় রয়েছে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে যে আমি এ প্লাস পাবো কিনা বা আমি পরীক্ষা পাশ করবো কিনা। দেখো, তোমাদের যেহেতু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে মেধার উপর ভিত্তি করে এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টগুলো প্রকাশ করতেছে, সেক্ষেত্রে তুমি নিশ্চিত থাকো, এটা আমি তোমাদের নিশ্চিত দিতে পারি, তুমি যদি পরীক্ষার খাতায় সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে সবকিছু সঠিকভাবে লিখে আসতে পারো, তোমার এ প্লাসটা কেউ আটকাতে পারবে না, তুমি এ প্লাস পাবেই পাবে। একই সঙ্গে তুমি যদি তেত্রিশ পাওয়ার মতো যদিও লিখে আসো, তুমি তেত্রিশই পাবে। এখানে কোনো নম্বর কিন্তু শিক্ষকরা কাটবে না। বিশেষ করে শিক্ষা বোর্ড ইতিপূর্বে বলেছিল যে এইচএসসি পরীক্ষা যদি কোনো প্রশ্নের কোনো প্রশ্ন যদি ভুল থাকে, অর্থাৎ প্রশ্ন উত্তরে ভুল আছে, সেক্ষেত্রে সেটা নম্বর কিন্তু শিক্ষার্থী অর্থাৎ ওই বোর্ডের সকল শিক্ষার্থীরা কিন্তু পেয়ে যাবে। এটা হচ্ছে একটা বিষয়। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বর্তমান রেজাল্ট নিয়ে টেনশনের মধ্যে রয়েছে। দেখো, রেজাল্ট নিয়ে টেনশন করার মতো কিছুই নেই। যে রকম তুমি পরীক্ষা দিয়েছো সেই রকমই তোমাদের রেজাল্টটা হবে। তুমি ভালো লিখছো, তুমি ভালো রেজাল্ট আসবে। তুমি খারাপ লিখছো, তোমার খারাপ রেজাল্ট আসবে। যারা একদম বাজে লিখছে তারা শুধুমাত্র ফেল করবে এবং কারা ফেল করবে সেটা কিন্তু আমি এখানে তোমাদের বলে দিলাম। তো টোটাল বিষয়গুলো তোমরা হয়তো বুঝতে পেরেছো। আর মাত্র কিছুক্ষণ পর তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। সেক্ষেত্রে আমি বলি তোমাদের কোনো টেনশন করতে হবে না, জাস্ট তোমরা এখন অপেক্ষা করো, শুধুমাত্র অপেক্ষা করো, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। এটা নিয়ে তোমাদের অতিরিক্ত টেনশন করার কোনো প্রয়োজন নেই। আর বিষয়টা হচ্ছে যে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর যদি তোমাদের মনে হয় যে তোমাদের রেজাল্ট একটু খারাপ আসছে, সেক্ষেত্রে তোমরা বোর্ডে আবেদন করতে পারো। স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। এই নম্বরে কিন্তু আমাদের সঙ্গে তোমরা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।